নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলের নতুন ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। আজ বলবো গণেশ চতুর্থী কথা। আজ এই ভিডিওয় আমি এমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যেই তথ্যগুলি মেনে বা নিয়মগুলি মেনে গণপতির পুজো করলে ফললাভ অত্যন্ত শুভ হয়। গণেশ চতুর্থী বা গণেশোৎসব হিন্দু দেবতা শিব পার্বতী পুত্র গণেশের বাৎসরিক পূজা উৎসব। একে বিনায়ক চতুর্থীও বলা হয়। পুরাণ অনুযায়ী হরপার্বতী পুত্র গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতারূপেই মান্যতা পান। কথিত আছে, গণেশ চতুর্থীর দিন শ্রী গজানন তার ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষানোর জন্য মর্তে অবতীর্ণ হন। ভারতবর্ষের মহারাষ্ট্রে ব্যাপক আড়ম্বরের সহিত গণেশ চতুর্থী তথা গণপতি উৎসব পালন করা হয়। এছাড়াও কর্ণাটক সহ কয়েকটি রাজ্যে মহাসমারোহে গণেশ উৎসব হয়ে থাকে। বাংলা, উড়িষ্যা ও উত্তর ভারতেও গণপতির আরাধনা বিশেষভাবে অনুষ্ঠিত হয়। প্রভু গণপতির আরাধনায় জীবন থেকে নানা প্রকার সংকট দূর হয়। বহু স্থানে পুরোহিত দ্বারা সমস্ত আচার অনুষ্ঠান রীতিনীতি মেনে দেব গণেশের আরাধনা করা হলেও অনেকে বাড়িতেই নিজে ভক্তি ভরে সাধ্যমতো পবিত্র দিনে গণপতির পুজো করে থাকেন। সেক্ষেত্রে কিছু বিশেষ কথা মাথায় রাখতে হবে, সেগুলি এইরূপ। বাড়িতে পুরনো গণেশের মূর্তি থাকলে সেটি পুজো করা যেতেই পারে, অথবা কেউ চাইলে নতুন মূর্তি কিনেও পুজো করতে পারেন। সেক্ষেত্রে পুরনো মূর্তিটিকে বিসর্জন দিতে হবে। পুরাণ মতে পূজার আসনে একসঙ্গে একাধিক গণেশ মূর্তি রাখা যাবে না। উপোসে থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে গণেশ পুজো করা উচিত। প্রথমে প্রভু গণপতির প্রতিষ্ঠা করতে হবে। গণেশ চতুর্থীর বিশেষ দিনে উত্তর পূর্ব বা উত্তর বা পূর্ব দিকে প্রভু গণেশের মূর্তি স্থাপন করতে হবে। উল্লেখ্য, মূর্তির পরিবর্তে কেউ পটচিত্র অর্থাৎ গণেশের ছবিতেও পুজো করতে পারেন। কাঠের ছোট চৌকি বা বেদিতে লাল কাপড় পেতে শ্রী গণেশের মূর্তি বা ছবি বসাতে হবে। এক্ষেত্রে অবশ্যই দেখে নিতে হবে লাল কাপড়টিতে যেন কোনো ছেঁড়া ফাটা বা ছিদ্র না থাকে। নতুন কাপড় হলে খুবই ভালো।
গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে দুইটি সুপারি রাখতে হবে। গণেশের মূর্তির দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালাতে হবে। এরই সঙ্গে সুগন্ধি ধূপ দিতে হবে। ধুনো দিতে পারলেও ভালো হয়। গণপতির আরাধনায় নানা রকম সুগন্ধি ফুল, বিশেষত লাল, হলুদ ও সবুজ রঙের ফুল দেওয়া যেতে পারে। ফুলের সঙ্গে অবশ্যই দূর্বা ব্যবহার করতে হবে। আম্রপল্লবও ব্যবহার করা যায়। পুজোর সময় গণেশকে লাল বা কমলা সিঁদুর, হলুদ ও চন্দনের ফোঁটা দেওয়া যেতে পারে এবং পূজা শেষে সেই ফোঁটা বাড়ির সকলের গ্রহণ করা উচিত। পুজোর সময় গণেশের ব্রতকথা পাঠ করে তারপর পুষ্পাঞ্জলি ও আরতির দ্বারা পুজো সম্পন্ন করতে হয়। পূজা শেষে প্রভুকে নিজের মনস্কামনা অর্থাৎ মনের ইচ্ছে জানাতে হবে। পুজোর ভোগ বা নৈবেদ্যতে লাড্ডু অবশ্যই দিতে হবে। লাড্ডু এবং মোদক গণপতির অত্যন্ত প্রিয়। এছাড়াও অন্যান্য ফলমূল, মিষ্টান্ন ও নানারকম ভোগদ্রব্য গণেশ পুজোয় দেওয়া যেতেই পারে। গণেশের পুজোয় চাল, নারকেল, পান ইত্যাদি নিবেদনেরও প্রথা রয়েছে। বাড়িতে গণেশ পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়, তাই অনেকেই বাড়িতে গণেশের আরাধনা করে থাকেন। গণেশ চতুর্থীর দিন কিছু বিশেষ নিয়ম পালন করে সিদ্ধিদাতার প্রভূত কৃপা লাভ করা যায় এবং সংসার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। যেমন গণেশ পুজো করার সঙ্গে সঙ্গে বাড়িতে গণেশ যন্ত্র স্থাপন করতে পারলে তা খুবই ফলদায়ী হয়। এছাড়াও যে কোনো কাজে সাফল্য পেতে একটি তামার পাত্রে, সম্ভব না হলে যে কোনো নতুন বা পরিষ্কার শুদ্ধ পাত্রে বোঁদের লাড্ডু, লবঙ্গ ও সুপারি রেখে গণেশের কাছে অর্পণ করলে তা অত্যন্ত শুভ ফলদায়ী। গণেশ পুজোর সময় একটা পাত্রে একুশটি দূর্বা নিয়ে তাতে সামান্য হলুদ ও একটু সিঁদুর মাখিয়ে তা নিবেদন করলে ভগবান গণেশ খুবই তুষ্ট হন এবং এটি খুবই ফলপ্রসূ হয়। গণেশ পুজোর সময় ঠাকুরের আসনের সামনে, অর্থাৎ যেখানে ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়েছে সেখানে গণেশজির ডান দিকে এবং বাঁ দিকে একটি করে সুপুরি ঋদ্ধি ও সিদ্ধির নাম জপ করে রেখে দিতে হবে। এতে গজানন অত্যন্ত প্রীত হন বলেই বিশ্বাস করা হয়। গণেশ পূজার সময় ওম গণ গণপতয়ে নম এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। শমী গাছ গণেশের অত্যন্ত প্রিয়, তাই তার পূজায় শমী গাছের পাতা নিবেদন করাও খুবই শুভ বলে বিবেচিত হয়।
অখণ্ড আতপ চাল জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর বিঘ্নহর্তা গণেশের চরণে অর্পণ করলে তিনি অত্যন্ত তুষ্ট হন। গুড় এবং খাঁটি ঘি গণেশ পুজোয় নৈবেদ্য দিয়ে তারপর সেই নৈবেদ্য প্রসাদ গোমাতাকে খাওয়ালে আর্থিক সমস্যা ও কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে কীরকম গণেশ মূর্তি কোথায় পুজো করা উচিত এখন তা আলোচনা করব। বাড়ির জন্য বাঁ দিকে সুর বেঁকানো বসে থাকা গণেশ মূর্তি শুভ বলেই বিবেচিত হয়। বসে থাকা গণেশ শান্তির প্রতীক। ললিতাসনে বসে থাকা গণেশজির পুজো করলে বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকে, বাড়ির সদস্যদের মধ্যে সম্পর্কও ভালো থাকে। গণেশের বিগ্রহটির সুর অবশ্যই বাঁদিকে বেঁকানো হতে হবে, এতে বাড়ির সকলের স্বাস্থ্যের উন্নতি সাধন হবে বলেই বিশ্বাস করা হয়। একই সঙ্গে সফলতা লাভের পথও প্রশস্ত হয়। অফিসে বা দোকানের জন্য বাঁদিকে সুর করা দাঁড়ানো গণেশ শুভ। দাঁড়িয়ে থাকা গণেশ উন্নতি, উদ্দাম শক্তি ও সফলতারই প্রতীক। সেই কারণে কর্মক্ষেত্রে দণ্ডায়মান গণেশ মূর্তির পুজো করাই উপযুক্ত। শাস্ত্রানুযায়ী দাঁড়িয়ে থাকা গণেশ বিগ্রহ আমাদের মনে প্রেরণা জাগাতে সহায়ক বলেই বিবেচিত হয়। অর্ধ বা পূর্ণ শয়ন অবস্থায় থাকা গণেশের মূর্তি পুজো না করাই শ্রেয়। এতে ভাগ্য শুয়ে পড়ে বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। জীবনে সফলতা পেতে দেরি হয় এবং পারিবারিক সম্পর্কেও অবনতি, ছেদ বা মলিনতা দেখা যায়। গণেশের শায়িত মূর্তি বাড়িতে না রাখাই শ্রেয়। গজাননের হাতির মতো মাথা থেকে ভাঙা দাঁত সব কিছু ঘিরেই রয়েছে নানা গল্প। তেমনই গণেশ চতুর্থীতে চাঁদ দেখা নিয়েও একটি কাহিনীর উল্লেখ রয়েছে। এই বিশেষ দিন চাঁদ দেখা শুভ নয় বলেই মনে করা হয়। কথিত রয়েছে, এক রাতে গণেশ তার বাহন ইঁদুরের পিঠে চেপে বাড়ি ফিরছিলেন। তখন রাতের আকাশে চাঁদ জ্বলজ্বল করছিল। রাস্তায় ইঁদুরের সামনে একটি সাপ এসে যাওয়ায় ইঁদুরটি হকচকিয়ে যায় এবং ভয়ে লাফিয়ে ওঠে। গণেশ তার বৃহদাকার ভুঁড়ি নিয়ে টাল সামলাতে পারেন না এবং রাস্তার উপর ধপাস করে পড়ে যান। গণেশের এই অবস্থা দেখে চন্দ্রদেব হেসে ওঠেন। প্রভু গণেশ চন্দ্রদেবের এরূপ আচরণে খুবই রুষ্ট হন এবং তাকে শাপ দেন। তিনি বলেন যে চাঁদের দিকে যে সকল মানুষ তাকাবে তারা সকলেই মিথ্যে অপবাদে ফাঁসবেন।
তাদের ভাগ্যে দুঃখের অন্ত থাকবে না। চন্দ্রদেব বুঝতে পারেন যে গণেশ রেগে গিয়েছেন। তিনি তৎক্ষণাৎ প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করেন। গণেশ তাকে ক্ষমা করলেও জানান যে একবার দেয়া শাপ থেকে কাউকে সম্পূর্ণরূপে মুক্ত করা সম্ভব নয়। সেই কারণে গণেশ চতুর্থীর দিন চাঁদের দিকে তাকানো অশুভ বলেই বিবেচিত হয়। ভুলবশত চাঁদ দেখে ফেললে প্রতিকার স্বরূপ গণেশ মন্ত্র পাঠ করতে হয়, লাড্ডু ভোগ দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হয়। চতুর্থী তিথি থাকতে থাকতেই সাধ্যমতো দান ধ্যান করতে হয় এবং পরদিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। শাস্ত্র অনুযায়ী ও দিকপঞ্চঙ্গের নির্দেশিকা অনুসারে চতুর্থী তিথি কার্যকর থাকাকালীন কখনোই চাঁদ দেখা উচিত নয়। তাছাড়া যদি চতুর্থীর সময় চাঁদ ইতিমধ্যেই উদিত হয়ে থাকে, তাহলে তিথি চন্দ্রাস্তের আগে শেষ হলেও তা দেখা উচিত নয়। গণেশ চতুর্থীর বিশেষ দিনে সাধারণত উপোসে থেকে লম্বোদর গজাননের পুজো করা হয় এবং পূজা শেষে প্রসাদ ও সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করা যেতে পারে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী সাতাশে অগস্ট বুধবার পালিত হচ্ছে। পূজার শুভ মুহূর্ত সকাল এগারোটা দুই মিনিট হতে দুপুর একটা ছত্রিশ মিনিট পর্যন্ত, মোট দুই ঘন্টা চৌত্রিশ মিনিট এই পূজার সময়কাল। আরতি গজানন্দন বিনায়ক কি, সুরমুনি পূজিত গণনায়ক কি। গণপতির আশীর্বাদে সবার জীবনে সমৃদ্ধি নেমে আসুক, সবার মনের ইচ্ছে পূর্ণ হোক। গণপতির চরণে এই প্রার্থনা করে আজ শেষ করছি। জয় গণপতি বাপ্পার জয়, জয় গণপতি বাপ্পা।